স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। শুরুতেই জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। হাসনাত আবদুল্লাহর পোস্ট রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছাড়া কিছু নয়, বক্তব্য সেনা সদরের। ছাত্রদের ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান এনসিপির। সবার আগে গণপরিষদ নির্বাচনের সুপারিশ জাতীয় নাগরিক পার্টির, বর্তমান সংবিধান বাতিলেরও দাবি, নতুন করে লেখার বিপক্ষে সিপিবি। জনগণের জন্য রাজনৈতিক দলগুলো কি করবে সেই আলোচনা চান তারেক রহমান। মুক্তিযুদ্ধের সাথে ২৪কে মেলানোর বিরুদ্ধে বিএনপি। সায়দাবাদ পানি শোধনাগার প্রকল্পে অগ্রগতি মাত্র ২%, ব্যয় বৃদ্ধির ৮,৫০০ কোটি টাকা। পায়রা বন্দর নিয়ে বিপাকে সরকার। পুড়ছে বিশ্ব ঐতিহ্য বাংলাদেশের প্রাকৃতিক ঢাল সুন্দরবন। একদিনের ব্যবধানে দুই জায়গায় আগুন, ক্ষতিগ্রস্ত ৩ একর বনভূমি। এবং প্রথম সমুদ্রগামী ফেরির যুগে প্রবেশ করছে বাংলাদেশ। কাল চালু হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ ফেরি চলাচল, খুলবে সম্ভাবনার নতুন দ্বার।